কালকে আমরা এখান থেকে স্পিড বোটটা নামবে কালকে, আজকে মানে আগামীকালে সকালে এসে স্পিড বোট নামবে। স্পিড বোট নামলে পরে কালকে আমরা সবাই একটা ফ্রি রাইড, সবাই ফ্রিতে স্পিড বোট চলতে পারবে, যেটা কক্সবাজার টক্সবাজার 250-300 টাকা লাগে। এখানে ফ্রিতে আমরা অনেকেই এখানে স্পিড বোটে চালাবো। তারপর হচ্ছে গিয়ে রাতে ফায়ার ওয়ার্কস হবে। ফায়ার ওয়ার্কস মানে হলো আতশবাজি, যেটা পুরো আকাশ জুড়ে আমরা আলোকিত করতে চাই। আর বিকাল থেকে আমাদের নামাজ শেষ করেই এখানে আমরা মিউজিকের একটু গান হবে একটু এমনি।
লাইটিং করে পুরো অন্যরকম একটি জগৎ বানায় দিবেন। এই ভিডিওটি মানে লাইটিং করার পরে যে ভিডিওটি আসতেছে সেই ভিডিওটি দেখার জন্য ভিডিওটিতে লাইক এবং সাবস্ক্রাইব করুন। চলুন কিভাবে ডেকোরেশন করেন ব্যারিস্টার সুমন এবং গানের আয়োজন করবেন, কি করবেন সব কিছু এই চ্যানেলের মধ্যে পাবেন। তাই এখন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বন্ধু হয়ে পাশে থাকুন এবং ভিডিওটিতে লাইক দিন, কমেন্ট করুন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি ব্যারিস্টার সুমন কি করবেন উন্নয়ন।
জাস্ট পানি আসার আগ পর্যন্ত কিন্তু এক রূপ ছিল, পানি আসার পর আপনি সন্ধ্যার পর এখন আপনার বসতেই ভালো লাগবে, কারণ এমনিতেই তো আমাদের আনন্দ করার মতো কিছুই নাই, খালি যন্ত্রণা, খালি যন্ত্রণা, খালি সমস্যা। তো আমি চাইতেছি এগুলা থেকে বেরোয় আইসা একটা নতুন একটা চিন্তা ভাবনা দিয়ে আমরা চুনারুঘাট মাধবপুর শুরু করতে চাই। আর আপনাকে বুঝতে হবে যে সারা বাংলাদেশের মধ্যে মোটামুটি আমি সবচেয়ে বেশি ব্যবধানে পাশ করছি, সবচেয়ে বেশি ভোট আমারে দিছে। সুতরাং আমার কাজকর্ম, আচার আচরণ, আমার কলিজাটাও সেই রকমই বড় হওয়া উচিত। মানুষরা আমি বলছি যে আমার 8 ঘন্টা পাহারা দেন, আমি আপনাদেরকে আগামী 5 বছর পাহারা দিয়ে রাখবো, পাহারাদার হিসাবে থাকবো। এখন আমি তাদের সবকিছুর পাহারাদার হিসাবে আছি, তাদের উন্নয়ন, তাদের পরিবেশ, তাদের সংস্কৃতি যা যা আছে সবকিছু ধরে রাখার দায়িত্ব এখন আমার। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে এত বেশি বরাদ্দ জননেত্রী শেখ হাসিনার সরকার থেকে আমি পাইতেছি, এবং আমার আশ্চর্য লাগতেছে যে এর আগের বরাদ্দগুলা কোথায় ছিল, কিভাবে খরচ হয়েছে। নাইলে আমি মাত্র 4.5 মাসে প্রায় 29-30 কোটি টাকার বরাদ্দ অলরেডি চলে আসতেছে। আমার রাস্তাঘাটের জন্য 25 কোটি আসতেছে। আপনারা জানেন যে এইগুলার জন্য বিভিন্ন সময় বিভিন্ন একজন এমপি তো আমার নামে বিচারই দিয়ে বসছে সংসদ ভবনে, এই সংসদে। তো এরা আমি জানি না যে এই মানসিকতা আসছে কিভাবে, যে জনগণের টাকার হিসাব আমি জনগণকে দিব, এতে অপরাধের কি আছে, নাকি না লুকানোর মধ্যে কোনো আনন্দ আছে, আমি জানি না এই আনন্দটা কি। আমি আমার এলাকার যারা ইয়াং আছে তাদেরকে একটা টেন্ডেন্সি শুরু করতে চাই যে রাজনীতি করলে দুর্নীতি ছাড়েন, আর যদি দুর্নীতি করতে চান আল্লাহর ওয়াস্তে রাজনীতি ছেড়ে দেন। আপনার কাছে আপনারও আরো ব্যবসা আছে, এগুলা গিয়ে করেন। কিন্তু যে জিনিসটা করলে মানুষের হাজার হাজার মানুষের ভাগ্য নির্ধারিত হয়, এই জিনিসটা নিয়ে আপনি খেলা নেলা করেন না। দেখা গেল আপনি চিন্তা করে দেখেন এই জায়গাটা 40 বছর ধরে এইরকম ময়লা ছিল, মানুষ চিন্তাও করতে পারে না যে এই জায়গা দিয়ে দুর্গন্ধের জন্য আসা যেত না। অথচ আমরা কিন্তু এই জায়গাতে একটা পর্যটন প্রতিমন্ত্রী পাইছিলাম, আমরা পর্যটন মন্ত্রী বলতে গেলে আমরা পাইছিলাম, কিন্তু পাওয়ার পরও আমাদের কপাল একটুও চেঞ্জ হয় নাই। অথচ আমি তো দেখেন, আমি তো মন্ত্রীও না, আর বলতে পারেন যে আমি দুর্বল এমপি, তো দুর্বল এমপি, স্বতন্ত্র এমপি, তাতেও তো আপনি দেখেন যে কিভাবে আমি পরিবর্তন করতেছি। তবে জেনে রাখেন যে আর আগামী 4 বছর আছি তো আমি, এই 4 বছর যদি বেঁচে থাকি তাহলে বহু জায়গায় হাত পড়বে, বহু জায়গা বদলে যাবে। কারণ আমি তো বলছিলাম যে জন্মের পরে যে জন্মস্থান আমি পাইছি, মৃত্যুর আগে এর চেয়ে ভালো জন্মস্থান রেখে যাবো। আপনাদের সবাইকে আমি অনুরোধ জানাই যে যে যার জায়গা থেকে, কেউ হয়তো ইউটিউবার, কেউ হয়তো ফেসবুকার, কেউ হয়তো এই আপনারা বিভিন্ন কাজে সমাজ সেবা করতেছেন, আপনারা সবাই আসেন। আমি নিজে যদি 2 নাম্বার হয়ে না থাকি, আমি যদি অসৎ হয়ে না থাকি, তাহলে আমার হাতকে শক্তিশালী করেন। আমরা সবাই মিলে সাধারণ নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে একটা শক্তি হয়ে আমরা দাঁড়াই। এবং আমার একটা বিশ্বাস, এই যারা সত্যিকারের সত্যকে ধারণ করে তারা যদি একত্রিত হয়, ওই অসৎ লোক, অসভ্য লোক, দুর্নীতিবাজ এরা কোনোদিন টিকতে পারবে না। ইতিহাস সাক্ষী দেয়। মনে রাখবেন, ইমানের শক্তিতে বলিয়ান হয়ে যদি আপনি কোনো কিছু করেন, তাহলে অসংখ্য বেঈমান কিন্তু আস্তে আস্তে পরাভূত হয়, পরাজিত হয়। এটা আমরা করে ছাড়বো। হ্যাঁ, না পানি বেশি হয়েছে কারণ আছে, এই বছর তো গর্ত তো করলাম, তাও বেশি হয়েছে। আচ্ছা, এখন যেটা এই মামু তোমার পানি ফ্রেশ, এখন আমারে কও, এই সুযোগে দুই সাইডের যে কচুরি পানা ফেনা, এই ফেনা তো দুই সাইডে ওরাই লাউন গেল নে।
এখন সুযোগ আছে, একবারে সহজ।
এখন সুযোগ না, তুমি খালকের থেকে দরকার হলে 20 জন হামলা লাগাও,
এখন
এটা আমরা দেশে তাজুল থাকবো, আমরা নিজে।
যেটা আছে খালকের থেকে ফাইনাল তোমার দায়িত্ব হইল এই সাইড খরচা হলে আমি তো ফানিটা ভাইলাম,
কচুরিগুলো তুলো, কচুরিগুলো তুললো
কচুরি পানাগুলা নিবা,
কম মামা, এখন কম, এখন
আর দিন খালি বাড়বো,
হইব টানতে সুবিধা হইব। তুমি কালকে
আর শুকাই গেলে কঠিন হয়।
আবার ওই যে আবার যে জাহা আছে না, জাহাগুলা,
না, কালকে না, পরের দিন কালকে তো কেন দামা কইব।
ও হালকে পড়তাম
ধামাকা তো এইখানে হইব, তোমার এইখানটা তো বুঝতা না। তুমি কালকে সকাল থেকে, আজকে শুক্রবার গেল, কালকে সকাল থেকে লোক লাগাই ধর টাইনা টাইনা এরা খালি
আবার ওই যে জাহাজ আছে না, জাহাগুলো সরাই লাগবে।
উপরে নিত না এই সাইডে নিত, কোনটা ভালো হইব?
এই সাইডে নিলে আবার আইবো, পানি নাই নিবো ভাই, উপরে তুল দিব ভাই।
উপরে তুলতে, উপরে তুলতে
আচ্ছা, এখন আমারে একজনে খেটায় একবারে শেষ মা তখন তো লই যাবে, দেখাই ভাই কোনায় কোনায়। এটা কি মোটর সাইকেলে যাওয়ার লাগবো?
স্পিড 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 যান, যাইবো ভিতর দিয়ে বাইরে, স্পিড বাইরে, আরে স্পিড বোট যাইবো।
স্পিড বোটে এইখান থেকে এরপর যাইতো না, না যাইতো না,
না না, সামনে মলা আছে, মলা আছে।
ময়লা আটকে যাবে।
সাইকেল নিয়ে গেলে যাইতাম পারবো, সাইকেলে
কেমনে যাইবা?
সাইকেল নিয়ে এখন না না,
সব জায়গায় সাইকেল যেতে না, আইতে যেতে।
আইতো তো যাইবো কেমনে, এটা তো কোনাতে জায়গা নাই।
এ দুলাল ভাই, এদিকে এদিকে যাওয়া যায়, ওই যে ভিতরে সাইকেলে, ডিজেল মেটে সাইকেলে যাওয়া যায় ভাই, পুরা মাথা যেতে পারবেন আপনি
এইখানটা কোন আঙ্গুল তো?
মাঠের কেন্দ্রে রাস্তা যায়।
ভাই।
হ্যাঁ।
আপনি সাইকেল নিয়ে, এই দুলাল ভাই, সাইকেল নিয়ে যাওয়া দিব তো অনেক।
হ্যাঁ,
এদিকে দিয়ে মাথা, ওইদিকে আরো দূর।
এদিকে আরো দূর।
হ্যাঁ, যদি পুরাটা খালি করতে পারো।
সম্পদ।
হ্যাঁ,
ঠিক আছে, ঘুরাও। বুঝছো সেটা কত বড় দেখছো, যেমন কত বড়।
অনেক বড়।
এটা মেইন নদী।
এটা হলো মেইন নদী।
এদিকে
এদিকে পানি যাবে।
আর ঈশ্বরবালের জায়গা। বালা আছো নি তোমরা? বালা আছো নি? কিটা দিয়া গেল? কি জাত বল এটা? বালানি? এটা বালা না বে? ইয়া আল্লাহ। যা যা একটা, এই, ভাই, এই, এটা 600 টাকা দিয়ে দিয়া, এই একটা বললি, একটা দূর যা।
এই,
আর যাচ্ছি, এই, এর সাথে যোগাযোগ ভাই, তোমার যাচ্ছি দিব, মাম্মে, ঠিক আছে? হ্যাঁ। জায়গা? পড়ালেখা করো।
দিনের দিন উন্নয়ন হচ্ছে ব্যারিস্টার সুমনের এলাকা। এরকম এমপি মানে বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চল থেকে মানুষ হাই হাই করতেছেন, নেটিজনরা হাই হাই করতেছেন, সোশ্যাল মিডিয়াতে যারা ঘুরতেছেন তারা হাই হাই করতেছেন, বলতেছেন এইরকম একটা এমপি কেন আমাদের এদিকে হলো না। সদর ভিউয়ার্স, আপনাদের কার কার এরকমটি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন সেই পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।